Hello friends, good morning. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং তার সাথে happy valentine's day. বাঙালিরা সবসময় সরস্বতী পুজোটাকে বাঙালিদের ভ্যালেন্টাইন ডে হিসাবে উদযাপন করে এসেছে, কিন্তু এবার একটু অন্যরকম। তার কারণ ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজো একসঙ্গে পড়েছে। এবার আর আলাদা করে বা ব্যঙ্গ করে বলতে হবে না, সরস্বতী পুজো হলো ভ্যালেন্টাইন ডে বাঙালিদের। তো সেই জন্যই হয়তো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে এবার একসাথে পড়েছে। আর এই যে সকালবেলা স্নান করে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি পুজোর জোগাড় যন্ত্র করতে। আর ওদিকে আমার ফ্রেন্ড ওদিকে ভোগের খিচুড়িটাও রান্না করে ফেলেছে। আর এই যে আমরা সব রূপসী রমণীরা সরস্বতী পুজোয় রেডি হয়ে এখন বেরোবো অঞ্জলি দেওয়ার জন্য।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এটা হলো আমার আজকে পুজোর ফাইনাল লুক। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার দাদা টিউশনি পড়ায় যেহেতু, তার জন্য দাদাদের বাড়িতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে, আর সেখানেই আমরা সবাই আজকে অঞ্জলি দিতে চলে এসেছি। তো দাদার স্টুডেন্টরা আছে, গ্রামের লোকেরাও আছে, তার সাথে আমি তোমাদের দাদাভাই তো আছেই। তো দেখতেই পারছো অলরেডি ঠাকুরমশাই পুজো দিতে বসে গেছেন, দেখতেই পারছো। তো এবার ঠাকুরমশাই অনেকটাই লেট করে এসেছে, অন্য অন্য বার আমাদের ফার্স্ট সকালে পুজো হয়ে যায়, তো এবার একটু কষ্ট করে উপোস থাকতে হয়েছে অনেকক্ষণ। তো এই যে শেষমেশ আমরা সবাই পুজোয় বসে গেছি। এবার ঠাকুরমশাই যে এত তাড়া দিচ্ছিল পুজোর জন্য, কি বলবো, এতটা তাড়াতাড়ি করছে যে মনে হচ্ছে পিছন থেকে ওনাকে কেউ ধাবা দিচ্ছে। তো তাড়াতাড়ি করে উনি পুজোটা সারার চেষ্টা করছে যে ওনার আরও অনেক জায়গা পুজো দেওয়ার আছে। আর এখানে তো একজন ওনাকে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে অলরেডি। আর তোমাদের দুষ্টু পুচকু যা করছে কি বলবো, ওকে বলছি এখান থেকে ফুল আমার হাতে দাও, ঠাকুরের পায়ে দেবো, তা না, ওর উঠে উঠে ওখানে ঠাকুরের পায়ে ফুল দিতে হবে। একটুও শান্ত থাকে না, এতটা দুষ্টু কি বলবো। এমন দুষ্টু যদি প্রত্যেকের বাড়িতে থাকে তাহলে তো আর কথাই নেই, সবাই পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াবে, এমন অবস্থা করে ছাড়ে আমার এই ছেলে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মায়ের কাছে যে যার প্রার্থনা করার পালা। তো মা যেন সবার মনস্কামনা পূর্ণ করে সেটাই আমি প্রার্থনা করি। আজ একটু ভেবেছিলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে ঘুরতে যাব, একেতে সরস্বতী পুজো, তার উপরে valentine's day. অন্য সময় তো বাড়িতে থাকে না, তাই অজুহাত দিয়ে দেয় যে বাড়িতে নেই। আর আজকে বাড়িতে থাকা সত্ত্বেও কোথাও নিয়ে গেল না। তোমরাই বলো, ভালো লাগে এমন একজন আনরোমান্টিক মানুষকে বিয়ে করেছি, তাও আবার প্রেম করে। কিন্তু বলে কি না, এইসব স্পেশাল ডেটে বলে কিছুই হয় না, ঘোরার মন চাইলে এমনিই ঘোরা যায়, সে পরে ঘুরবোক্ষণ। বিয়ে হয়ে গেছে এত বছর, তাই নাকি ভ্যালেন্টাইন ডেতে ঘুরতে যাওয়া যাবে না, এটা কোনো কথা? বিয়ের আগে তো কোনো দিন একটু ভালোভাবে উইশও করেনি, আজ তাও সকালবেলা চোখ ডলতে ডলতে একটা গাঁদা ফুল নিয়ে এসে আমাকে বলছে happy valentine's day. ঘুমন্ত অবস্থায় চোখ ডলতে ডলতে তাকিয়ে দেখেই আমি অবাক। যা হোক, একটা গাঁদা ফুল তো জুটেছে, অন্যবার তো এটুকুও জোটে না। মানুষটা মনের দিক থেকে খুব ভালো আর একটু আলাদা রকমই, তার কাছে এসব স্পেশাল ডেটে বলে কিছুই হয় না। ওনার কথায় ভালোবাসার কোনো নির্দিষ্ট দিন হয় না, মন থেকে ভালোবাসাটাই আসল, আর এইসব দেখানো না করাটাই ভালো। তার জন্য আমি আর ওকে জোরও করি না, ইচ্ছে হলে করবে, না হলে করবে না। তো চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।